আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি গত ভিডিওটি দেখিয়েছি 500 বা 1000 লেয়ার মুরগি লালন পালন করতে ইন টোটালি কত টাকা খরচ হবে, মুরগি, খাঁচি, ঘরসহ সব কিছু আমি বিস্তারিতভাবে বলেছিলাম গত ভিডিওতে। যারা ভিডিওটি দেখেন নাই, আমি ভিডিওটি আমার ডেসক্রিপশনে দিয়ে রাখবো, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে কথা বলবো 500 বা 1000 লেয়ার মুরগি লালন পালন করে কত টাকা লাভ হবে এবং কি কত টাকা লস হবে বা কীভাবে লাভ করবেন, প্রক্রিয়াটা টোটাল আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করব। আর অবশ্যই বলবো, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাবেন। আর যে কোনো পরামর্শের জন্য আপনাদের সুবর্ণ সুযোগ রয়েছে 01610028828 এই নম্বরে এই মুহূর্তে আপনারা নক দিয়ে যোগাযোগ করতে পারেন। যে কোনো পরামর্শের জন্য ইনশাআল্লাহ আমি আপনাদের ডাকে সাড়া দেওয়ার চেষ্টা করব। এখন আসুন 500 বা 1000 লেয়ার মুরগিতে আমরা কত টাকা লাভ হবে সে বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের সামনে কথা বলবো। অনেকেই ফার্ম ব্যবসা করতে চান, আসলে ফার্ম ব্যবসা পুরো প্রসেসটা কি আগে বুঝতে হবে। বুঝে যদি আপনারা ব্যবসা করেন লাভ কেমন হবে, লাভটা কিভাবে করব বা কিভাবে বেশি লাভ করা যায়, কিভাবে ক্ষতি থেকে বাঁচা যায়, সেই বিষয়টা নিয়েও আমি কথা বলবো এখানে। তো এখন আমি একটা প্রসেস আপনাদেরকে দেখাবো যে 500 যদি লেয়ার মুরগি লালন পালন করি আমার পার ডে দৈনিক কত টাকা ইনকাম আসবে সেটা আমি এখন আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে দেখাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আসুন শুরু করা যাক। আমি এখন লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব যে 500 বা 1000 মুরগি লালন পালনে কত খরচ, কত লাভ হবে পার ডে, সমস্ত কিছু খরচ টরচ গিয়ে সেটা আমি আজকে এখন আমি আপনাদের সামনে দেখাবো। ধরুন 500 লেয়ার মুরগি অ্যাভারেজে সব কিছু মিলিয়ে আপনার 450 পিস ডিম যদি প্রতিদিন দেয়, তাহলে একটা ডিমে যদি 10 টাকা করে হয় তাহলে আমি ডিম বিক্রি হবে ধরেন 4500 টাকা। বর্তমানে কিন্তু 11.5 টাকাও রেট চলছে, আমরা খামারিরা পাইকারি দেই, তবে 10 টাকা করে ধরলাম, ওঠানামা করে যেহেতু বাজার। এখন 4500 টাকা। 4500 টাকা থেকে যদি আমি এখানে আপনার খাবার খরচটা মাইনাস দিই, খাবার খরচ লাগবে প্রতিদিন প্রায় এক বস্তারও বেশি, তাহলে 3000 টাকা। 3000 টাকার খাবার যদি দেই তাহলে এখানে আমার থাকতেছে 1500 টাকা। 1500 টাকা থেকে যদি আমি এখানে ইয়া আছে আপনার লেবার খরচ আছে, লেবার খরচ 200 টাকায় ধরি, যেহেতু 500 মুরগি বেশি ধরবো না, 200 টাকায় ধরি লেবার খরচ পার ডে 200 টাকা যদি হয় তাহলে এখানে 200 টাকা মাইনাস দিলে আমার থাকতেছে 1300 টাকা। 1300 টাকা থেকে এখানে আবার আছে আপনার ধরেন বিদ্যুৎ বিল আছে। বিদ্যুৎ বিল যদি আমি এখানে প্রায় 500 মুরগি লালন পালন করতে বিদ্যুৎ বিল প্রায় এখানে মান্থলি 1500 টাকার মতো যাবে। তাহলে এখানে তাহলে পার ডে পড়তেছে আমার 50 টাকা, তাহলে আমি 50 টাকা এখান থেকে মাইনাস করে কেটে নিব। আর আছে আপনার যে ওষুধ, বিভিন্ন যন্ত্র খরচ আসে আনুষঙ্গিক, সব মিলিয়ে পার ডে ধরলাম 200 টাকা। এখানে দেখেন আপনার প্রায় 1050 টাকা থাকতেছে হচ্ছে আমার পার ডে।
পার ডে যদি 1050 টাকা থাকে, তাহলে আমার ইন টোটালি মাসে প্রায় 30,000 টাকারও বেশি, 28 থেকে 30,000 টাকা ইনকাম করা যাবে 500 মুরগি থেকে। এটা বলার কোনো অপেক্ষা রাখে না। এখন আসুন তাহলে যদি আমরা 1000 মুরগি লালন পালন করি, তাহলে এটা ডাবল যদি হয় তাহলে প্রায় 60,000 টাকা, না হলে মিনিমাম 50 থেকে 60,000 টাকা আপনারা 1000 মুরগিতে ইনকাম করতে পারবেন। এখন ইন টোটালি আপনাদেরকে সমস্ত কিছু দেখালাম যে আসলে আপনার 30,000 টাকা একে 500 মুরগিতে, তারপরে 1000 মুরগিতে 60,000 টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু কিভাবে ইনকাম করবেন, কিভাবে কমাবেন খরচটা, সেটা সম্পর্কে আপনাদেরকে অবশ্যই ধারণা রাখতে হবে। আপনারা কখনো খাবার বাকিতে ক্রয় করবেন না, কারণ কি খাবার বাকিতে যদি ক্রয় করেন তাহলে কিন্তু প্রতি বস্তা থেকে 100 থেকে 150 টাকা বেশি পড়বে। এক্ষেত্রে আপনার ইনকামটা কমে আসবে। সেক্ষেত্রে আপনি এই ভুল করবেন না। এটা একটা বেশি ইনকামের একটা প্রক্রিয়া হচ্ছে, কখনো বাকিতে খাবার ক্রয় করবেন না বা বাকিতে ওষুধ ক্রয় করবেন না, সব কিছু করবেন ক্যাশের মাধ্যমে। যদি ক্যাশের মাধ্যমে আপনি ব্যবসা করতে পারেন তাহলে কিন্তু আপনার প্রফিটটা খুব বেশি চলে আসবে। আর যদি আপনি বাকিতে ক্রয় করেন, আপনার লাভ সহ সব বাকিতে যাদের থেকে নিলেন তারাই খেয়ে ফেলবে। এখন আমি আপনাদেরকে সাজেশন করব, আপনারা যদি ফার্ম ব্যবসা করতে চান, অল্প করে হলেও যদি 500 মুরগি দিয়েও শুরু করতে চান, শুরু করতে পারেন। যে কোনো সাপোর্টের জন্য, যে কোনো পরামর্শের জন্য আমি আছি আপনাদের পাশে। BD Poultry Farm আছে আপনাদের পাশে। লেয়ার মুরগির সমস্ত আপডেট পেতে আপনার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে কেউ যাবেন না। আর একটা কথা সবসময় বলবো, আপনারা যেহেতু এখন গরমকাল, গরম থেকে বাঁচতে হলে আপনাদের অবশ্যই হিট স্ট্রোক থেকে বাঁচতে হলে বিভিন্ন ওষুধ আপনারা আছে, দুপুরে এই ওষুধটাকে আপনারা প্রয়োগ করতে পারেন। তো এখানে আমি সমস্ত কিছু আপনাদের সামনে আনুষঙ্গিক খোলাসার মতো খুলে ফেলে দিলাম। এখন আপনাদের করণীয় আপনারা ডিসাইড করবেন যে আপনারা আসলে ফার্ম ব্যবসা করবেন কি করবেন না, লেয়ার মুরগি লালন পালন করবেন কি করবেন না, এটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। কথা আর বেশি বাড়াবো না। যারা আমার চ্যানেলে এখন সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, BD Poultry Farm এর সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।